আল্লাহ পাকের অস্তিত্বে দিন এবং রাত, দিন দ্বারা যে বিষয়টা প্রকাশ করা হয়েছে এবং রাত দ্বারা যে বিষয়টা প্রকাশ করা হয়েছে তা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি। রাত হলো পূর্ণ অস্তিত্বর একটি অংশ, যা দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, যার অনুভূতি আছে, আশা আকাঙ্ক্ষা আছে, কামনা বাসনা আছে। সেই রাত এই দিনকে ধরে রাখে। রাত ছাড়া এই দিনকে ধরে রাখা যায় না। দিনকে ধরে রাখতে গেলে এই রাতের প্রয়োজন। অর্থাৎ আমরা যে মানব অস্তিত্ব ধরে আছি, আমাদের যে পিতার ভিতর থেকে যে দিনই নূর বা রূহ বা শুক্রকীট যেটাই বলেন, যেটা সেই মাতৃগর্ভে গেলে এই মানব অস্তিত্বের প্রকাশ হয়। আর সেই মানব অস্তিত্বের প্রকাশ করে এর রাতের যে নেত্রী আছে, যে অধিপতি আছে, যে ধারক বাহক আছে, সে হলো এই নারী। এই নারীর দ্বারা সেই দিন ধরে রাখা হয়, প্রকাশ করা হয়। এই রাত ছাড়া এই দিনকে কখনোই ধরে রাখা যায় না। আবার এই রাতের সাথে আরো যে চারজন আছে, আগুন, পানি, বাতাস, মাটি, চারজনকে ছাড়া এই রাত অপূর্ণ। এই রাতকে পূর্ণতা দিতে গেলে এই চারজনের প্রয়োজন হয়। চারজনকে ছাড়া এই নারী অপূর্ণ। তাই কেউ কাউকে ছাড়া নয়, কিন্তু মূল যে মালিক সেটা হলো এই দিন। কারণ দিন থেকে এই রাতকে জীবনে আনা হয়। রাতের কোনো জীবন নেই, সেই দিন থেকে এই রাতকে জীবনে আনা হয়। তাই এই মালিকানা সত্ত্ব এই দিনের। তাই আমরা যারা পৃথিবীতে এখন যে অস্তিত্ব নিয়ে আছি, সেই অস্তিত্ব নাম হলো আদম সুরাত। এই আদম কিসে হয় জানেন? দিন আর রাত মিলে যখন একত্রিত হয় তখন তার নাম হয় আদম। আর এই আদম বলতে যা কিছু দেখেন তা হলো এই নারীর অস্তিত্ব। তাহলে এই মানব জীবনে এই নারীর গুরুত্ব কত অপরিসীম। প্রিয় বিশ্ববাসী, আল্লাহর অস্তিত্বে সকল সৃষ্টিরই দিন এবং রাত আছে। প্রত্যেকটা সৃষ্টিরই দিন এবং রাত আছে। অর্থাৎ রাত হলো এই অস্তিত্ব, যা দেখা যায়, ছোঁয়া যায়, অনুভূতি হয়। এই রাত যখন, দিন আর রাত যখন এক হয় তখন তার নাম হয় নফস।
তখন তার নাম হয় নফস। এর আগে কেউ নফস হতে পারে না। যখন এই দিন আর রাতকে যখন এক করে সমস্ত কিছু এক এক করে পরিচয় ঘটানো হয়, তখন তার নাম হয় নফস। সেই নফস জন্ম দিতে পারে, নফসের সমস্ত কিছু অস্তিত্ব নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে। তাই আল কোরআনে সূরা ফাজরের শেষের আয়াতে বলতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, সেই নফসকে ডাকতেছে। এখানে কিন্তু নূরকে ডাকে নাই, কারণ নূরের কোনো ছায়া নেই, কায়া নেই। নূর খানা খায় না, পোশাক করে না, পায়খানা করে না, তার শান্তি প্রশান্তি নেই। নূর যখন অস্তিত্বের ভিতর এসে প্রকাশ হয়, তখন তার শান্তি আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, কামনা আছে, বাসনা আছে, তখন তার সবকিছু আছে। এই যে আমরা এখানে বসে আছি, অস্তিত্ব ধারণ করে আছি, আমরা প্রত্যেকেই একটা করে নফস, প্রত্যেকটাই একটা করে নফস। এই ভাণ্ড যে ধারণ করে সেই হলো নফস। কিন্তু এই যে বনি মানুষ, এনারা কিন্তু কোনো নফসের পরিচয় দিতে পারে না। কেন দিতে পারে না? কারণ তারা কোনো জীবনের উপর ঈমান আনে নাই, আর এদের সেই জীবনের উপরে কোনো ধারণাও নেই। কারণ এরা সেই কোনো জীবনকে চেতনে আনে নাই, তাই তারা কোনো কিছু দেখতে পায় না, বুঝতে পায় না। আর যারা সেই জীবনকে ধারণা এনেছে, তারা এই জীবনের অস্তিত্ব বিষয়ে, জীবন বিষয়ে জানতে পারে। প্রিয় বিশ্ববাসী, ধর্ম মানে ধারণ করা। ধর্ম মানার ভিতর দিয়ে আমি যদি কোনো জীবনকে ধারণ না করতে পারি, তাহলে আমার এই ধর্ম মানার ভিতর কোনো সার্থকতা নেই। মসজিদে যে নামাজ পড়লাম 2 4 5 রেখাত, আর নামাজ পড়ে আমি সেই আল্লাহ পাকের জান্নাতে চলে যাব, সেই ধর্মে মানার ভিতর দিয়ে কোনো জীবন থাকবে না। তাহলে কি এখানে কোরআন বলতেছে সেই নফসে মুতমাইনা হতে, সেই নফসে মুতমাইনাদেরকে সেদিন আল্লাহ পাক ডাক দিবে। তাহলে এখানে সেই জীবন ধরার ধর্ম কর্ম রয়ে গেছে। এবং আল কোরআন সরাসরি বলতেছে যে তোমরা বিল গায়েবের উপর ঈমান আনো এবং বিল গায়েবে যে সালাত আছে সেই সালাতকে তোমরা কায়েম করো। সালাতের বাংলা কি সংযোগ করতে বলছে? সেই বিল গায়েবের সাথে আল্লাহর যে দিন আছে সেই দিনের সাথে সংযোগ ঘটাতে বলতেছে। সেই সংযোগ যদি এই নামাজের ভিতর যদি থাকে তাহলে আপনার এই নামাজ কাজে আসবে, না হলে এই নামাজ আপনার কাজে আসবে না, কোনো লাভ নেই। প্রিয় বিশ্ববাসী, আমরা আদম নূরের হেদায়েতি সন্তান, বিশ্বের সকল মানব জাতিকে সমস্ত সত্য প্রকাশ করে বলে দেব।
সমস্ত সত্য এই মানুষের কাছে তুলে ধরবো। যদি কেউ তারা তাদের জীবনকে বাঁচাতে চায়, যদি তারা সেই নফসের মুতমাইনা হতে চায়, যদি সেই আদম জাতের জাতি হতে চায়, তাহলে তারা যেন এই পথে আসে। আর যদি তারা মনে করে যে না, আমরা যে রাতের ভিতরে সামিল আছি, মরার ভিতরে সামিল আছি, আমরা এভাবেই আমাদের দিনকে কাটিয়ে দেবো, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সত্য হলো এটাই, ধর্ম মানতে হলে ধর্মের ভিতর ধারণ করার বস্তু থাকতে হবে, না হলে ওই ধর্ম মেনে কোনো লাভ নাই। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, পৃথিবীতে সকল মানব জাতিকেই বলতেছি, আপনারা দেখেন এই যে নামাজের বিষয়বস্তু, এই যে নামাজ আমরা পড়তেছি, এই নামাজের ভিতর কি বলতেছি, কি করতেছি, এটা কি কেউ বিশ্বের মানুষ জ্ঞানে আনছে? কোরআন বলতেছে সালাত কায়েম করো, আর আমরা নামাজ পড়তেছি। এই নামাজ পড়া আর সালাত কায়েম করা কখনো এক নয়। আল কোরআনে এই নামাজের কথা বলে নাই। এই হিন্দু ধর্মের ভিতর জানে যে মূর্তি পূজা করা, এই মূর্তি পূজা করা পরে আসছে, তাদের যে আদি ধর্ম আছে সেই আদি ধর্মের ভিতরে এই মূর্তি পূজা নেই, এটা সেই পরে নিয়ে আসা হয়েছে। এই মানুষকে তারাই ধ্বংস করছে, যারা এই মানুষকে জান্নাতের লোভ দেখিয়ে এই মানুষকে মিছে মিছে ধর্ম মানার ভিতর সামিল করেছে। এ ধর্মে মানার ভিতর জীবন ছিল, ধর্ম মানার ভিতর জাত ছিল, দিন ছিল, রাত ছিল, কিন্তু এগুলো মানুষকে শিক্ষা দেওয়া হয়নি। প্রিয় বিশ্ববাসী, আমাদের যে প্রাণপ্রিয় মুর্শিদ, আদম নূরের মূল মুর্শিদ, তিনি এই পৃথিবীতে জাতি গঠন করার জন্য সে আদম জাতের মূল হিসেবে পৃথিবীতে আত্মপ্রকাশ করেছেন এবং তার কালেমা শিক্ষা দিয়েছেন যে আমার জাতের জাতি হলে, আমার ঘরে প্রবেশ করতে হলে আমার এই কালেমা পড়তে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু হযরত আদম ও শফিউল্লাহ। এই কালেমা ছাড়া আমার ঘরে প্রবেশ করা যায় না। আমি দিনের মালিক, আর দিনের ঘরের ভিতর প্রবেশ করতে গেলে এই দিনের কালেমা পড়তে হবে, এই দিনের উপর ঈমান আনতে হবে, এই আদমকে সেজদা করতে হবে। এই আদমকে সেজদা না করলে পৃথিবীর কোনো মানুষের মুক্তি নেই। সেজদা মানে কি? সেজদা মানে মেনে নেওয়া, তার উপরে ঈমান আনা। মসজিদে যা যে ডিপ পারে, ওই ডিপ পারার কথা কোরআন বলে নাই। আমি আবারও বলছি, সেজদা মানে মেনে নেওয়া, সেজদার বাংলা অর্থ মেনে নেওয়া। সেই মেনে নেওয়াকেই বলছে যে তোমরা আমার আদমকে সেজদা করো, মেনে নাও। আদম হলো সর্বশ্রেষ্ঠ এবং আদম জ্ঞানী, তিনি সকল সত্য এই পৃথিবীতে প্রকাশ করেছেন। তোমরা পৃথিবীর মানুষ যদি এই আদমের উপর ঈমান না নয়, দিনী যুগে একমাত্র প্রতিনিধি হযরত আদম শফিউল্লাহ। কেননা এই দিনের মালিক যে হয় সে রাতেরও মালিক হয়, কারণ রাতের নিজস্ব কোনো জীবন নেই। রাতের ভিতর সমস্ত কিছু থাকা সত্ত্বেও এর রাতের কোনো জীবন নেই। কারণ দেখেন আলিফ লাম মিম, আলিফের উপর সকল কিছু টিকে থাকে, সকল রিসালত টিকে থাকে। আলিফ যদি না থাকে, আল্লাহ যদি না থাকে, সমস্ত কিছু ঘনীভূত অন্ধকারে পরিণত হয়। প্রিয় বিশ্ববাসী, সকল সত্য আপনারা দেখেন, জানেন, এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলগুলো আপনারা ফলো করেন। পৃথিবীর সমস্ত মানুষকে সেই সত্য ধর্ম শিখাচ্ছি, বলতেছি, প্রকাশ করতেছি, এবং আমার মুর্শিদ আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে, সেই জ্ঞান দিয়েছে, সেই দিন দিয়েছে, আর সেই দিনের জ্ঞান নিয়ে পৃথিবীতে সকল মানুষের সামনে দাঁড়িয়েছি। বিশ্ববাসী, আপনারা নিজের জীবনকে ধন্য করুন, ধর্ম মানার ভিতর দিয়ে কোনো কিছু ধারণ করুন, তাহলে আপনাদের ধর্ম মানা সার্থক হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি, সুবাহান আল্লাহিল আজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।